I was waiting for this time. আসলে টেইলর সুইফটের যে নতুন অ্যালবাম, এই নতুন অ্যালবাম নিয়ে কিন্তু আজকে সকাল থেকেই দেখছিলাম যে the whole internet is almost they are talking about it. এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে টেইলর সুইফটের যে নতুন অ্যালবাম, নামটাও কিন্তু ওরকম যে the tortured poets department, এবং এটাকে তারা একটা অ্যান্থোলজি বলছে এই কারণে যে এখানে একত্রিশটা গান, কারণ it's a double album. এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এটা কিন্তু গত দু বছর ধরে টেইলর লিখছিল। আসলে গত এক বছরের যে ইরাস ট্যুর, মানে ইরাস ট্যুরের পাশাপাশি এরকম অ্যালবামের জন্য গান লেখা এবং এই ইরাস ট্যুরের পাশাপাশি তাকে ডাবল রেকর্ডিং, মানে হচ্ছে গিয়ে তার যে রি রেকর্ডিং, মানে পুরনো অ্যালবামের রি রেকর্ডিং, পুরনো অ্যালবামের রি রেকর্ডিং, এর পাশাপাশি হচ্ছে গিয়ে তাকে Eras tour, billion dollar Eras tour এবং পাশাপাশি এই নতুন অ্যালবাম। আউটসে আপনি যদি আমাকে বলেন যে এই নতুন এই অ্যালবামটা আসলে দিন শেষে it is, আমার আমার কাছে যেটা হয় যে যে কোনো অ্যালবাম, বিশেষ করে টেইলর সুইফটের যে কোনো অ্যালবাম, আমাকে যদি যে কোনো অ্যালবামের কথা বলেন, যে কোনো অ্যালবাম থেকে তিনটা গান, তিনটা গান আমার আমার কোটা হচ্ছে কি যে কোনো অ্যালবাম থেকে তিনটা গান যদি আমার যদি পছন্দ হয়, that means it passes my scores. So already আমি সকাল থেকে তিনটা গান আমার পছন্দ হয়ে গেছে, তার মানে হচ্ছে কি এটার কোটা কিন্তু ডান। সো আমি মনে করি যে টেইলর সুইফটের এই অ্যালবামটা কিন্তু যেহেতু ফোকলোর, মানে ফোক আমার একটা বেশ পছন্দের অ্যালবাম হচ্ছে কি টেইলর সুইফট থেকে ফোকলোর। ফোকলোরের অ্যালবামের মতোই এটা কিছুটা, অ্যান্ড এটার পরের দিকে পপ, মানে শুরুর দিকে ফোকলোর স্টাইল, পরের দিকে পপে চলে গেছে। মানে it's a good good album to start. এবং ফোকলোর এভারমোর, মানে যেহেতু তার গলার রেঞ্জ আসলে একটা অন্য লেভেলের গলার range, so you should you should you should try it. আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে টেইলর সুইফট তাদের টাইম লাইনে সেই টু এম সারপ্রাইজ যে the Tortured Poet Department is a secret double album, এবং I would written so much tortured poetry in past two years and wanted to share it with you. And here's the second installment, মানে the anthology, fifteen extra song. So তার হচ্ছে গিয়ে she is a good storyteller. আমি যেটাকে সবসময় বলি যে Taylor is a good storyteller. She can write beautiful uh, songs, but also she is a good storyteller. And since she is a good storyteller, you should try, you should try all the uh, songs. And most of the songs are also talking about the past. Like, আমি মনে করি যে um, Goodbye London could be a good song because it relates, it is it is very much relatable to London Boys এবং আরও কয়েকটা গানের সাথে। বাট আমার মনে হয় you should try you should try listening to the album. বিশেষ করে এখানে আমার কাছে যেরকম হচ্ছে যে এই গানগুলোর মধ্যে যদি আপনি আমাকে আমার পছন্দের কয়েকটা গানের কথা বলেন যে এখানে আমি কোনটা কোনটা পছন্দ করেছি, তার মধ্যে কিন্তু আমি শুরু করি যে এখানে যদি আপনি আমাকে বলেন, because আমি এখনও কিন্তু I I in a fix যে আমি কোন তিনটা আমার জন্য খুবই পছন্দ হবে। বাট এটার মধ্যে So Long London is is a good song, but also uh, Down Bad Down Bad uh, is also a, a good song. এবং আমার কাছে যেটা ভাল লাগছে যে আসলে এখানে আরেকটা গান আমার কাছে খুব পছন্দ হয়েছে, যেটা আসলে Thank You Amy, Thank You Amy, it's it's a good song. আমার কাছে এই গানটা ভালো লেগেছে। You could also listen to Peter, you could also listen to uh, some other things. So দিন শেষে মানে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু এর মধ্যে অলরেডি এর মধ্যে কিন্তু কত টাইম প্লে হয়েছে, যেহেতু এটা ইউটিউব মিউজিক, দেখতে পারেন যে এখানে কত টাইম, এখানে কিন্তু ফোর্টনাইট ফোর্টনাইট অ্যালবাম, এই গানটা সুন্দর, four point four million plays হয়ে গেছে অলরেডি। আপনি যদি দেখেন যে এখানে কিন্তু প্লেজ, সেখানে কিন্তু এখানে ভালো ভালো প্লে চলে এসছে। এবং এখানে আসলে আমি মনে করি যে এই অ্যালবামটা you could you could try you could try in a sense যে আসলে এই অ্যালবামটা আমাদের আমাদের একটা পছন্দের অ্যালবাম মনে হতে পারে, এই কারণে যে যেহেতু আমি ফোকলোর অ্যালবামটা খুবই পছন্দ করি। Folklore is a very lo-fi একটা অ্যালবাম, ফোকলোর এবং এভারমোর। এবং আপনারা যদি এই অ্যালবামটা ট্রাই করেন, আপনি দেখতে পারেন যে এটার মধ্যে কিন্তু ফোকলোর স্টাইল আছে, এভারমোর স্টাইল আছে। বাট দিন শেষে আমি যেটাকে মনে করি যে you should try, I don't say যে আপনাকে এটাকে পছন্দ করাতে হবে, মানে কোনো অ্যালবাম আপনাকে পছন্দ করাতে হবে না, রাদার আমি মনে করি যে এই অ্যালবামটা আসলে আপনার সাথে কতটুকু যায় ততটুকু আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর অ্যালবামের লিরিক্স যদি আমি পড়ি তখন আমার কাছে মনে হচ্ছে যে she is very intelligent. টেলরকে আমাকে মনে হচ্ছে যে সে খুবই একজন ইন্টেলিজেন্ট মহিলা এবং সে জানে কিভাবে স্টোরি টেলিং করতে হয় এবং সে কি সে জানে যে কিভাবে আসলে সবার সাথে তার স্টোরি শেয়ার করতে হয়।
আমি আরও অ্যালবাম, আমি এটার আরও গানের রিভিউ সামনে নিয়ে আসব। আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।